তাহলে শ্রমিকদের এই আন্দোলন হচ্ছে ফ্যাসিবাদ। আমাদেরকে বোকা বুঝান, আমাদেরকে বলদ বুঝান, আমরা এই বুঝবো না। এই অপসো স্যালাইন কারখানায় এই ঘটনার পরে শ্রমিকরা কারখানার ভেতরে দুদিন আন্দোলন করেছে। 1 তারিখ থেকে তারা কারখানার গেটে অবস্থান করেছে, তারা ভোকা মিছিল করেছে, তারা জেলা প্রশাসকের কাছে গিয়েছে, তারা সন্তানদের সমাবেশ করেছে, তারা বিক্ষোভ করেছে, তারা অবস্থান করেছে, কিন্তু কোনোভাবেই মালিকের মন গলেনি। তারপরে যখন প্রশাসন বৈঠক করলো, আমরা ভাবলাম প্রশাসনের চাকরি তো জনগণের টাকায় হয়, তাহলে যার চাকরি জনগণের টাকায় হয় তিনি নিশ্চয়ই জনগণের কথা বলবেন। এবং বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা তো ভেবেছিলাম যে সালমান এফ রহমানের মতো ওই ব্যবসায়ীদের ধামা ধরা প্রশাসন বাংলাদেশে আর আসবে না। কিন্তু আমরা অবাক হয়ে দেখলাম এখনো ওই ফ্যাসিবাদ চলে গেছে, ফ্যাসিবাদের ভূত রয়ে গেছে। ওই ফ্যাসিবাদের দোসরদের কারখানা, কিন্তু তাদের পক্ষেই প্রশাসন কথা বলল, শ্রমিকের পক্ষে কথা বলল না। আজকে আমরা যখন এখানে আসছি তখন আমাদেরকে অনেককে বলা হয়েছে যে আপনারা জানেন ফ্যাসিবাদীদের কর্মসূচি চলে, স্বৈরাচারের কর্মসূচি চলে, আপনারা তার মধ্যে যাচ্ছেন। আমরা বললাম আরে ভাই, স্বৈরাচারীদের কারখানা আপনারা চালিয়ে দিচ্ছেন, স্বৈরাচারীদের ছাঁটাই আপনারা মেনে নিচ্ছেন, তাতে ফ্যাসিবাদ হয় না, ফ্যাসিবাদ হয়। ওই মালিকদের ওই স্বৈরাচারী সিদ্ধান্ত, ওইটা যদি ফ্যাসিবাদ না হয় তাহলে শ্রমিকদের এই আন্দোলন হচ্ছে ফ্যাসিবাদ। আমাদেরকে বোকা বুঝান, আমাদেরকে বলদ বুঝান, আমরা এই বুঝবো না। বন্ধুগণ, আজকে যখন এই শ্রমিকরা রাস্তায় নেমেছে, আমাদের চৌমাথার অনেক এলাকাবাসীর হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু আপনারা তো বাজারটা নিয়ে যেতে কষ্ট হচ্ছে, আপনারা তো হয়তো একটা কাজে যেতে কষ্ট হচ্ছে। আপনারা একটু ভাবেন, এই 500 শ্রমিক, এদের বাসায় তো ছোট ছোট সন্তান, এদের বাসায় বাবা মা আছে, এদের বাসায় স্ত্রী আছে, এদের বাসায় এই 1 তারিখ থেকে কিভাবে বাজার হচ্ছে এইটা একটু ভাবেন আপনারা, তাহলে বুঝবেন। শ্রমিকের কষ্টটা বোঝেন। আজকে 15 দিন ধরে তাদের ঘরে বাজার নাই। আজকে 15 দিন ধরে তারা গত 8 বছর যারা ক্যাজুয়াল খাটছে তাদেরকে মালিক গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। তারা পার্মানেন্ট হয়েছে গত বছর, তাদেরকে বের করে দিচ্ছে। অর্থাৎ কাদেরকে আবার নিয়োগ করতে তারা 29 তারিখ ছাঁটাই বিজ্ঞপ্তি দিয়েছে, 1 তারিখে তারা অনলাইনে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। সেই বিজ্ঞপ্তির বিষয়ে শ্রমিকরা প্রতিবাদ জানানোর পরে বিজ্ঞপ্তি তাদের ওয়েবসাইট থেকে উঠিয়েছে, কিন্তু এখনো সব বিডি জব থেকে শুরু করে সব ওয়েবসাইটে তাদের বিজ্ঞপ্তি আছে। বন্ধুগণ, তারা বলতে চায় তারা আবার নতুন করে শ্রমিক নিয়োগ দেবে, অর্থাৎ স্থায়ী শ্রমিক ছাঁটাই করো, অস্থায়ী শ্রমিক নিয়োগ করো, এই হচ্ছে তাদের নীতি। এবং আরো কি অপরাধ শ্রমিকদের? একটা অপরাধ হচ্ছে তারা আন্দোলন করে স্থায়ী হয়েছে। আর একটা কি অপরাধ? আর একটা অপরাধ, এই শ্রমিকরা তারা একটা ট্রেড ইউনিয়ন করতে গিয়েছিল, সেই ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন তারা পেয়েছে, রেজিস্ট্রেশন পেয়েছে এক মাস আগে, আর ছাঁটাই হয়েছে এক মাস পরে। অর্থাৎ ইউনিয়ন করতে দেবে না, সংগঠন করতে দেবে না, চাকরি স্থায়ী করতে দেবে না, সার্ভিস বেনিফিট দেবে না, গ্র্যাচুইটি দেবে না, প্রভিডেন্ট ফান্ড দেবে না, খালি রক্ত চুষবে আর চিপড়া করে ফেলে দেবে। ওরা মনে করে শ্রমিকরা দুর্বল, ওরা মনে করে শ্রমিকের সাথে যা খুশি তাই করা যায়। আজকে এখানে আপনারা দেখেছেন অপসো স্যালাইনের পাশে এসেছে পদ্মা ব্লোয়িং, অপসো স্যালাইনের পাশে এসেছে রেপকো ফার্মাসিউটিক্যাল, অপসো স্যালাইনের পাশে এসেছে সোনারগাঁ টেক্সটাইল, অপসো স্যালাইনের পাশে এসেছে গ্লোবাল ক্যাপসুল, অপসো স্যালাইনের পাশে এসেছে Kansal textile, Olympic cement, Medimed pharmaceutical থেকে শুরু করে সকল কারখানা। আজকে অপসো স্যালাইনের শ্রমিকরা একা নন। এই শ্রমিকদের জন্য আমরা বারবার পুলিশের কাছে গিয়েছি, জেলা প্রশাসনের কাছে গিয়েছি, আমরা বলেছি আপনারা বসেন, বসে শ্রমিকদের কথাটা শোনেন, হয় চাকরিতে পুনর্বহাল করেন, না হলে বারবার আলোচনা করেন, আলোচনা করে একটা সমাধান করেন। কিন্তু মালিক পক্ষ কোনো সমাধান করতে রাজি না। তারা শুধু শ্রমিকের রক্ত চুষতে রাজি, কিন্তু তারা শ্রমিকের কোনো সমাধান করতে রাজি না। আজকে যখন তারা সেখানে বারবার করে এইরকম ভাবে শ্রমিকদেরকে ফিরিয়ে দিল, শ্রমিকরা কারখানার সামনে অনশন করেছে, সংহতি সমাবেশ করেছে, আজকে তারা মহাসড়কে এসেছে। আমরা আমাদের পুলিশ কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে অনুরোধ জানাই, আপনারা আপনাদের কর্তৃপক্ষের সাথে কথা বলেন, প্রশাসনের সাথে কথা বলেন।